তো আজকে 27শে এপ্রিল দক্ষিণ 24 পরগনায় একাধিক জায়গায় রক্ষা কালী পূজা আছে। তার মধ্যে অন্যতম বাগারিয়া থেকে ভেতরে নারায়ণতলা ও আউসবেড়িয়া গ্রামের রক্ষা কালী পূজা।
RX Remix Tahoe 4C.
তো রাস্তার চঙের জন্য দ্রৌপদী ইলেকট্রিকে বরাদ্দ দিয়েছে এই কমিটি। টোটাল 25খানা চং আছে দ্রৌপদীর। তো সামনে আছে কিন্তু প্রতিষ্ঠিত মন্দির, এই যে সামনে এক নজরে দেখানোর চেষ্টা করব। তো গত বছর এখানে সরস্বতী মিউজিক এসেছিল, তবে এবছর কমিটি বিকল্প চিন্তাভাবনা করেছে দ্রৌপদী সাউন্ড সুদূর জুমাই নস্কর থেকে। সরি বন্ধুরা, এটা হচ্ছে ক্লাব ছিল, তো ক্লাবের পাশে কিন্তু অস্থায়ীভাবে মণ্ডপটি তৈরি করা হয়েছে। তো দেখো অসাধারণ ডেকোরেশন করেছে এই কমিটি। তো প্রতি বছরে কিন্তু এরকম সাজায় এই কমিটি, এই গ্রাম। তো মাঝখানে কিন্তু মায়ের মূর্তি বসবে আর মা পূজিত হবে। তো আউসবেড়িয়া নারায়ণতলা দুই গ্রামের পূজা হয় একসাথে। তো আউসবেড়িয়া গ্রামের পূজায় দ্রৌপদী সাউন্ডের আগমন।
Sushovan Remix.
সেদিকটা আছে ডিজি, এখানে একটা স্টেজ দেখতে পাচ্ছি। তো কেউ যদি আসতে চাও চলে আসতে পারো। বাগারিয়া থেকে তোমাদের পশ্চিম দিকে আসতে হবে আউসবেড়িয়া। তো এখানে কিন্তু 3 দিন প্রোগ্রাম, আর 3 দিনই দ্রৌপদী সাউন্ডের সেট আপটি দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, মানে পাক্কা সোমবার পর্যন্ত, 27, 28, 29 আসলে চলে আসতে পারো। তো এখানে কিন্তু লাইটিং দিচ্ছে, ও তো স্ট্যান্ড কিন্তু খাড়া করবে একটু পরেই।
Sushovan Remix.
তো চলো এবার নারায়ণতলায় যাবো। সেদিকটা আছে দ্রৌপদী ডিজি।
তো চলো এবার নারায়ণতলা গ্রামে যাব। তো দুই গ্রামের পূজা একসাথে হয়, তো ওই গ্রামেতে কী কী সেট আপ এসেছে তোমাদের এক নজরে দেখানোর চেষ্টা করবো। চলো, তো চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ সাউন্ড রিলেটেড ভিডিও এই চ্যানেলেই আসে। তো নারায়ণতলায় ঢুকে পড়লাম। তো এই গ্রামে কিন্তু দুটো সেট আপ মুখোমুখি থাকে, গত বছরও ছিল এবছরও রয়েছে। তো সামনে কিন্তু প্রতিষ্ঠিত মন্দির আছে, এই মন্দিরে কিন্তু পূজা হবে। তো কোয়েল আছে আর ওইদিকে এমকে আছে।
आवाज है जिसे सुनकर लोग थर थर कांपने लगते हैं और ना जाने कितने लोग मेरे खौफ से हाँफने लगते हैं। लोग अपने घरों के दरवाजे बंद करके यही कहते हैं, बाप रे बाप, आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही आ गया, कालों का काल आ गया।
Koel Sound present Gangadharpur.
Koyal Sound present.
और डीजे वालों का किस्मत फूट जाता है। और जिस गली, जिस नुक्कड़ और जिस चौराहे से मैं गुजरता हूँ, वहाँ लोगों के घरों का कांच टूट जाता है। और तो और वहाँ के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में
DJ Somu Remix Chandrakona Road.
তো দুটো সেটআপের মধ্যে বন্ধুরা কম্পিটিশন হচ্ছে, বুঝতে পারছো? ওদিকে ফুল সেট মানে 8টা 4 4 32 স্পিকার, আর এবারে 3টে মানে কটা স্পিকার হচ্ছে বলতো? 12খানা। তো চলো এবারে যাবো বারাসাত, ওই গ্রামেও কিন্তু আজকের পূজা। তো এমকে মিউজিকের মেশিন এমপ্লিফায়ার। দুই গ্রামের ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা যদি দ্রৌপদী সাউন্ডকে দেখতে আসতে চাও চলে আসতে পারো। শনিবার থেকে সোমবার পর্যন্ত থাকছে 3 দিন প্রোগ্রামের সাথে। অন্যদিকে নারায়ণতলায় দুদিন প্রোগ্রাম। প্রথমত আজকের কালী পূজা আর যাত্রা হচ্ছে নারায়ণতলাতে। তো এবারে আমি চলে যাব শ্রীচন্দা থেকে ভেতরে শিবতলা ও বারাসত গ্রামে। সেই দুই গ্রামে কিন্তু একই দিনে কালী পূজা পড়েছে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে তাপস সাউন্ডের কাছে। এলাম বারাসাত গ্রামে, পুকুরের ধারে সুন্দরভাবে লিখেছে এই কমিটি। তো পাশেই আছে পূজা মণ্ডপ, এদিকে আছে তাপস সাউন্ড, সাইডে আছে স্টেজ। তো বলে রাখি তাপস সাউন্ড এখানে 3 দিন থাকবে। স্টেজ প্রোগ্রাম থেকে শুরু করে অর্কেস্ট্রা হতে যাচ্ছে এই গ্রামে। আসলে চলে আসতে পারো, পাক্কা সোমবার পর্যন্ত বাজবে তাপস। তো চলো এবার পূজা মণ্ডপটি দেখানোর চেষ্টা করব। তো বলে রাখি তাপস সাউন্ডের টোটাল 23খানা চোঙ আছে রাস্তায়। পূজা মণ্ডপের কাছে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ সামনে সুন্দরভাবে ডেকোরেশন করেছে এই কমিটি, আর ওইখানেই হবে মায়ের পূজা। তো মণ্ডপের পাশে আছে ক্লাব, আর এই ক্লাবই কিন্তু টোটাল এই পুজোর দায়িত্বে আছে। তো দেখতে পাচ্ছ Barasat Panchanantala club, post office আছে আউসবেড়িয়া, হ্যাঁ ফলতার মধ্যে পড়ছে এই গ্রামটি। তো দেখে নাও স্টেজটাও কিন্তু খুব ভালোভাবে সাজিয়েছে।
आप लोग को दिखाएंगे बिल्कुल सीधे हाथ से। हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
Attention please, attention please. Welcome to Tapas Electric from Usti.
Ram Ram भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
Welcome to Tapas Electric from Usti.
DJ BM Music Center.
7 mile से।
Sound testing.
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में। Welcome to Tapas Electric from Usti.
DJ BM Music Center.
7 mile से।
তো টোটালি মেশিন এমপ্লিফায়ার দেখো, এখানে অনেক মেশিন এমপ্লিফায়ার দেখতে পাচ্ছি তাপস সাউন্ডের, কেননা রাস্তায় 23খানা চং চলছে।
Welcome to Tapas Electric from Usti.
তো পাক্কা 3 দিন থাকতে যাচ্ছে তাপস সাউন্ড, স্টেজ প্রোগ্রাম হবে সেট আপটি। তো আসতে চাইলে পুরো চলে এসো শ্রীচন্দা থেকে ভেতরে বারাসাত। তো তাপস সাউন্ডের পাশাপাশি দেখতে পেয়ে গেলাম কণিকা সাউন্ডকে। তো দেখতে পাচ্ছ চোং আর এই বক্স JBL box সম্ভবত হবে। তো অনেক দিন পর এই টাইপের বক্স দেখতে পেলাম, তোমাদেরও দেখাচ্ছি, একটু উপভোগ করো তোমরা।
है तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल की औलादों
কনিকা সাউন্ড প্রেজেন্ট বাগারিয়া থেকে অপারেটর উজ্জ্বল ভাই।
I am তো অবাক।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
কনিকা সাউন্ড প্রেজেন্ট বাগারিয়া থেকে অপারেটর উজ্জ্বল ভাই।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
DJ Sujan, RCM music.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
I am তো অবাক।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
কনিকা সাউন্ড প্রেজেন্ট বাগারিয়া থেকে অপারেটর উজ্জ্বল ভাই।
তো বাগারিয়ার নতুন সেট বন্ধুরা, প্রথমবার দেখলাম।